গাইবান্ধার গোবিন্দগঞ্জে জাতীয়তাবাদী ওলামা দল পৌর শাখার উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী পালন উপলক্ষে আলোচনা সভা এবং দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে গোবিন্দগঞ্জ প্রতিনিধি নূর আলম সিদ্দিকের প্রতিবেদনে। সোমবার সন্ধ্যায় উপজেলা মডেল জামে মসজিদ কমপ্লেক্সে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা শেষে বিশেষ দোয়ার আয়োজন করা হয়। এতে পৌর ওলামা দলের সভাপতি আবু সাইম মণ্ডল জুয়েলের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক ফারুক আহমেদ। এ সময় বিশেষ অতিথি হিসেবে পৌর বিএনপির আহ্বায়ক রবিউল কবির মনু, সদস্য সচিব আবু জাফর লেলিন, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সৈয়দ আলামিন রনি, সাধারণ সম্পাদক মনির হোসেন সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আরবি মাসে ১২ রবিউল আওয়াল জন্মগ্রহণ করেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দিনেই তিনি আল্লাহর সান্নিধ্যে চলে যান। শ্রেষ্ঠ মহামানব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজ্ঞতা, মূর্খতা ও আইয়ামে জাহেলিয়াতের অন্ধকার দূর করতে পৃথিবীতে এসেছিলেন। তিনি বিশ্বের শান্তির ধর্ম ইসলাম প্রচার করেছেন।